ইভা খান বর্তমান সময়ে একজন জনপ্রিয় tiktokr. কি তার আসল পরিচয় আজকে তাকে নিয়েই কথা বলবো। তাছাড়া তার জীবন কাহিনী, রিলেশনশিপ, ইনকাম থেকে শুরু করে অজানা সব তথ্য।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তার পুরো নাম এবং আসল নাম রিপা ইসলাম, এটা তার ফ্যামিলির দেওয়া নাম। তিনি টিকটক এবং সোশ্যাল মিডিয়ায় তার নাম ইভা খান নামে নিজেকে প্রকাশ করেছেন। তবে তিনি একজন অভিনেত্রী, মডেল এবং কন্টেন্ট ক্রিয়েটর। ধার্মিক দিক দিয়ে তিনি মুসলিম, অর্থাৎ ইভা খান ইসলামধর্মী অনুসারী। জাতীয়তা বাংলাদেশি। উচ্চতা তিনি পাঁচ ফুটেরও বেশি, ওজন মোটামুটি চল্লিশ থেকে পাঁচচল্লিশ কেজি। তিনি জন্মগ্রহণ করেছেন সাতাশে এপ্রিল দুই হাজার আট সাল। সেই অনুযায়ী তার বর্তমান বয়স ষোলো বছর। ইভা খান জন্মগ্রহণ করেন বাংলাদেশের কুমিল্লা জেলায়। বর্তমানে তিনি ঢাকায় বসবাস করেন। শিক্ষাগত যোগ্যতা, ইভা খান বর্তমানে পড়াশোনা করেন হাজী স্কুল অ্যান্ড কলেজে অষ্টম শ্রেণীতে। বর্তমানে তাদের পরীক্ষা চলতেছে, অর্থাৎ আগামী দুই হাজার পঁচিশ সালে তিনি নবম শ্রেণীতে পা রাখবেন। বলতে গেলে সে এখনও অনেক ছোট। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় তিনি অনেক সফলতা হয়েছেন। ইভা খানের ফ্যামিলি নিয়ে যদি বলা হয়, তার ফ্যামিলি সম্পর্কে বেশি কিছু জানা হয়নি। তবে এটা জানা গেছে যে তার মা রয়েছে, তার মার নাম কাদিয়া বেগম। সফলতার গল্প, ইভা খান টিকটক প্ল্যাটফর্মের মাধ্যমে ভিডিও বানানো শুরু করেন। টিকটকে ভাইরাল হওয়ার পরে অন্য অন্য প্ল্যাটফর্মগুলোতে ভালোভাবেই কাজ করে যাচ্ছেন tiktokr Eva Khan. Eva Khan বর্তমানে টিকটক, ইউটিউব পেজ এবং ইনস্টাগ্রামে রেগুলার ভিডিও বানিয়ে যাচ্ছেন। এই সময় তার জনপ্রিয়তা রয়েছে অনেক বেশি। তাছাড়া তিনি কন্টেন্ট তৈরি করে থেমে থাকেনি, সে একটা মিউজিক ভিডিও করেছেন। তার মিউজিক ভিডিও এবং জনপ্রিয় গানের নাম হচ্ছে মনে মনে করলি রে ভাব। তার রিলেশন সম্পর্কে যতটুকু জানা গেছে, বর্তমানে সিঙ্গেল এবং আনমেরিড রয়েছে tiktokr ইভা খান। আর এটাই তো স্বাভাবিক, কেননা সে পিচ্চি একটা মেয়ে, কেনই বা রিলেশনের সাথে জড়াবেন তিনি। তবে বর্তমান জেনারেশনে এই ক্ষেত্রে খুবই অ্যাডভান্স, তাই বিষয়টা সম্পর্কে উল্লেখ করলাম। রিপা ইসলাম ওরূপে ইভা খান ফ্রেন্ড ফলোয়ার সম্পর্কে জানা গেছে, তার নিজের একটি টিকটক অ্যাকাউন্ট রয়েছে, সেখানে তার ফ্রেন্ড ফলোয়ার রয়েছে আঠাশ লক্ষেরও বেশি। তাছাড়া তার নিজের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে তার সাবস্ক্রাইবার রয়েছে ত্রিশ হাজারেরও বেশি। ইভা খানের ফেসবুক পেজেও রয়েছে সত্তর হাজার ফলোয়ার। সব মিলিয়ে সোশ্যাল মিডিয়ায় ইভা খান বেশ জনপ্রিয়তা লাভ করতেছে। বর্তমানে বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে জানা গেছে তার বর্তমানে মাসিক ইনকাম বিশ থেকে ত্রিশ হাজার টাকা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।